আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো হচ্ছে স্কিন আমাদের যে আমরা যে স্কিনের যে সিরিজটা শুরু করছিলাম ওইটার আজকে পার্ট 3, ঠিক আছে? তো পার্ট 3টা শুরু করার আগে কিছু কথা বলে রাখি, যারা হচ্ছে আমাদের যে স্কিন স্টোর অ্যাপটা এখনো ডাউনলোড করেন নাই তারা আমাদের স্কিন স্টোর অ্যাপটা ডাউনলোড করে নেবেন। কারণ হচ্ছে আমি আপনাদের স্কিন বানানো শেখাচ্ছি, যার কারণে আপনারা এই স্কিনগুলো কিন্তু আমাদের অ্যাপে আপলোড করে কিছু প্রফিট আর কি বুক করতে পারবেন, ঠিক আছে? তো যারা এখনো ডাউনলোড করেনি তারা ডাউনলোড করে নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হচ্ছে অ্যাপ লিঙ্ক প্লাস টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ডাউনলোড করে নেবেন। তো চলেন, তো আমি হচ্ছে গত পার্ট 2-তে দেখাইছিলাম এই পর্যন্ত, ঠিক আছে? এই পর্যন্ত দেখাইছিলাম। আজকে হচ্ছে মেইন আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এইটা প্লাস হচ্ছে কিভাবে এখানে যে নামগুলো অ্যাড করতে হয় এই নামগুলো কিভাবে অ্যাড করবেন এটাও দেখাবো। আর অনেকে কমেন্ট করতেছিলেন যে হচ্ছে ডুপ্লিকেট করাটা বুঝেন নাই, ঠিক আছে? এটা আমি একটু আপনাদের আগে দেখাই নেই। তো এখান থেকে টেক্সট অ্যান্ড ইমেজে যাব। আর যারা এখনো পার্ট হচ্ছে 1 2 দেখেন নাই তারা দেখে নেবেন, যারা নতুন আছেন তারা পার্ট 1 2 দেখে নেবেন। তো এখন আমি আপনাদের কাছে ডুপ্লিকেট করাটা একটু দেখাই। মনে করেন যে একটা শেপ নিলাম, এই শেপটা এখানে ড্রয়িং করছি, এখন এটা ডুপ্লিকেট করবো কীভাবে? তো দেখেন এইখানে এই যে এইখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? এইখানে ক্লিক করে এই যে এটা সিলেক্ট করলেন, অথবা এইখানে ক্লিক করে এটা সিলেক্ট করতে পারেন। তারপরে এইখানে এই যে এইটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করার পরে এই যে দেখেন প্রথমে লেখা আছে ডুপ্লিকেট, এখানে ক্লিক করবেন। দেখেন এটা কিন্তু ডুপ্লিকেট হয়ে গেছে। তো তারপরে করবেন কি, এখানে ক্লিক করে আগে এইটা লক করে দিবেন প্রথমটা, তারপরে এইটা ধরে এইখানে নিয়ে যায় এইখানে দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে আবার এই যে অপশনটা এইখানে ক্লিক করবেন, যে এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এই যে ফ্লিপ হরিজন্টাল এখানে ক্লিক করবেন। তাহলে এটা হবে কি, মানে আমি আপনাদের বোঝাই, এই যে এই শেপটা মনে করেন যে উল্টে যাবে, অর্থাৎ এই মাথাটা এইদিকে আছে না, এটা উল্টে এইদিকে আসবে, ঠিক আছে? এইদিকে উল্টে যাবে। এইটা হচ্ছে ফ্লিপ হরিজন্টাল। আশা করি বুঝাইতে পারছি। মনে করেন যে এই শেপটা এই যে কর্নারগুলা এগুলো হচ্ছে এই দিক করা আছে, ঠিক আছে? এগুলো তো এখন এইটাতে নিয়ে গেলে তো এই দিকে করতে হবে না, তো ওইটাই ওই সিস্টেমটা। এইখানে ক্লিক করে ফ্লিপ হরিজন্টালে ক্লিক করলে এটা এই দিক হয়ে যাবে, ঠিক আছে? মনে করেন যে এই দিকে আসবে, এই দিকটা এই দিকে চলে আসবে, তখন আপনারা এখান থেকে মুভ করে এটা বসাইতে পারবেন। আশা করি এই বিষয়টা ক্লিয়ার করতে পারছি। তো হচ্ছে চলেন এখন হচ্ছে আমাদের পার্ট 3 কার্যক্রমটা শুরু করি। তো সেক্ষেত্রে কি করতে হবে, আমাদের যে মামুন বাসের যে স্কিনটা ছিল, তো এটা তো আমরা দেখছি যে ব্যাকগ্রাউন্ড কী ছিল না ছিল। তো হচ্ছে আমরা এখান থেকে আবার প্লাস এখানে ক্লিক করে এখানে ক্লিক করব, ফিলে যাব, টপ থেকে আমরা এখানে এই কালারটা নেব, নেওয়ার পরে ওকে। তারপরে এখানে এটা আমি বসাই দেই, একদম একবারে ফুল করেই দেই, যেহেতু কালার একটাই, ঠিক আছে। দেখেন হয়ে গেছে। তো তারপর হচ্ছে এই যে এইখানে এখন আবার ড্রয়িংটা করতে পারবো, দাঁড়ান। তো আমি এখানে একটু ভিডিওটা স্কিপ করি, যারা হচ্ছে পার্ট 1 2 দেখেন নাই দ্রুত দেখে নেবেন, ঠিক আছে। তো দেখতে পারতেছেন আমি কিন্তু এটা ড্রয়িংটা কমপ্লিট করছি, ঠিক আছে। তো আরেকটা কথা বলে রাখি ভাই, ট্রাই করতে হবে, একদিনে কেউ স্কিন মেকার হয় না। আপনি চাইলে আমার মতোই করে একটা সেম ট্রাই করেন, দেন পরের বার আবার আপনি অন্য একটা স্কিনে ট্রাই করেন, ঠিক আছে। তাহলে দেখবেন আপনি এমনিতেই পারছেন, ঠিক আছে। তো হচ্ছে আমি এই টেক্সটটা একটু রিমুভ করে দেবো, তো সেক্ষেত্রে এখানে যাব, যাওয়ার পরে তো এখন হচ্ছে চলেন আমি দেখাই যে কিভাবে এখানে নামগুলো অ্যাড করবেন, এই বাসের যে নামগুলো এটা কিভাবে অ্যাড করবেন। তো তার আগে এটা আমরা আগে সেভ করে নিই। এখানে টিক মার্কে ক্লিক করবেন, ক্লিক করার পরে অ্যাপ্লাইতে ক্লিক করার পরে এখানে সেভ, দেন হচ্ছে এখানে আসবেন হচ্ছে পিএনজিতে, তারপরে এখানে গ্যালারি, ঠিক আছে, পিএনজি গ্যালারি। তো দেখেন ইমেজটা সেভ হয়েছে। তো তারপরে এখন হচ্ছে আমাদের যে পিক্সেল ল্যাব প্রো অ্যাপ্লিকেশনটা আছে এইটা ওপেন করতে হবে, ঠিক আছে। তো যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই ভাই, সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে। আপনাদের জন্য এত কিছু এরকম করে আপনাদের কেউ বোঝাবে না, হ্যাঁ, এরকম করে কেউ বোঝাবে না। তো তারপরে এখান থেকে হচ্ছে পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করার পরে আপনাদের সামনে হচ্ছে এরকম আসবে। তো এখান থেকে আপনারা এখানে স্ক্রল করে রেশিওটা সিলেক্ট করবেন হচ্ছে 1.1। এটা সিলেক্ট করার পর এখান থেকে ক্লিক করবেন হচ্ছে এইখানে, এখানে ক্লিক করার পরে এটা ট্রান্সপারেন্ট করে দেবেন, ট্রান্সপারেন্ট। তারপরে এখান থেকে হচ্ছে এখানে মাঝখানটাতে ক্লিক করে এখানে ইম্পোর্টে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনারা এখান থেকে ওই ইমেজটা সিলেক্ট করবেন যেটা আমরা ফটো এডিটর দিয়ে এডিট করেছি। হ্যাঁ, এটা সিলেক্ট করার পরে এখান থেকে টিক দেন, তারপর এখান থেকে একটু নিচের দিকে আসবেন। তো তারপর এখানে পাবেন হচ্ছে রিয়েল টাইম সাইজ। এই রিয়েল টাইম সাইজে ক্লিক করার পর এখানে উইথ এবং হাইট এই দুটো হলো ফুল করে দিবেন, ঠিক আছে। ফুল করে দিয়ে এখানে টিক মার্কে ক্লিক করবেন। তো তারপরে এখান থেকে হচ্ছে এই যে অপশনটা দেখতে পারতেছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা লক করে দিবেন, দিয়ে হচ্ছে আপনার এখানে ক্লিক করবেন। তো তারপরে এখন আসি যে হচ্ছে নামগুলো কিভাবে বসাবেন। তো এখান থেকে হচ্ছে যে ফন্ট, এখানে ক্লিক করবে, টেক্সটে ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনারা দুইটা নিয়মে বসাতে পারবেন। এটা হচ্ছে আপনাদের হলো ফন্ট হলো ওইটা কালেক্ট করতে হবে, ঠিক আছে, কালেক্ট করতে হবে। আর না হয় আপনাদের হচ্ছে আমি হচ্ছে একটা হানিফের দিয়ে আপনাদের আপাতত দেখাবো, কিন্তু আপনাদের হচ্ছে যে বাসের স্ক্রিনের অফিসিয়াল পেইন্ট বানাবেন ওইটা আপনাকে কালেক্ট করতে হবে, অথবা ওইখান থেকে ক্রপ করে লাগাতে হবে, ঠিক আছে? তো আমি হচ্ছে আপনাদের একটা এক্সাম্পল শুধুমাত্র দেখাবো আজকে। সেটা হচ্ছে আমি হচ্ছে এখানে মনে করেন যে একটা হানিফের একটা কপি মেরে দেবো, ঠিক আছে? হানিফের একটা ইয়া শুধু মেরে দেবো, আপনাদের হচ্ছে হলো কালেক্ট করতে হবে। না, আমি এমনিতে আপনাদের ফন্ট সিস্টেমই দেখে ওইটা বেটার হবে। তো এখানে বাসটার নাম যেহেতু মামুন ছিল, তো এখানে আমি হচ্ছে মামুন লিখি, হ্যাঁ মামুন, ঠিক আছে, এই যে লিখলাম। তো তারপর এখান থেকে ফন্ট দিতে হবে। এখানে ফন্টে ক্লিক করার পরে এখানে ফন্ট চুজ করতে হবে। এখানে অসংখ্য ফন্ট পাবেন এটাতে। আমি একটা ফন্ট নেই শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য, হ্যাঁ আমি দেখানোর জন্য একটা ফন্ট চুজ করতেছি। তো মনে করেন যে আমি এই ফন্টটা চুজ করলাম, ঠিক আছে। এই ফন্টটা চুজ করার পরে কালার ঠিক আছে। তো তারপরে এখান থেকে একটা নিউ টেক্সট নিয়ে এটাকে এখান থেকে সরাই দেবো। তারপর এখানে ক্লিক করে এটাকে মার্জ করব, এটা সিলেক্ট করে এটা মার্জ করব। মার্জ করার পরে দেখবেন যে এটা একটা ইয়াতে রূপান্তর হবে ফটোতে, ঠিক আছে। তো তারপর এটাকে আপনারা এইখান থেকে আমি শুধু আপনাদের একটা পার্টে বোঝাবো, ঠিক আছে। এই যে মামুন, মনে করেন যে এটা, ঠিক আছে, এটা এখানে বসাই দিলাম ঠিক মতো। আমি আপনাদের শুধু বেসিক ধারণা দিচ্ছি, ঠিক আছে। মেইন ধারণাগুলো আমি পার্ট 1 পার্ট 2 দিয়ে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখানে পজিশনে ক্লিক করে এটা একটু মনে করেন যে এরকম, ঠিক আছে, মামুন বাসটার নাম। তো তারপর এখান থেকে আবার হচ্ছে এটা হলো কপি মেরে দিলেন, এখান থেকে কপিতে ক্লিক করার পর এটা এখানে বসাই দিলেন, এই যে এখানে। আপনাদের কিন্তু এই ফন্টের কাজটা সবচেয়ে নিখুঁতভাবে করতে হবে। আমি আবার বলতেছি, এই ফন্টের কাজটা কিন্তু সবচেয়ে নিখুঁতভাবে আপনাদের করতে হবে, না হলে কিন্তু বাসের যে যত ডিজাইন করেন না কেন হবে না, কোনো কাজই হবে না, ঠিক আছে। এই ফন্টের ডিজাইনটা একদম নিখুঁতভাবে করতে হবে। এই যে দেখতে পারতেছেন, এভাবে বসাই দেন। তো তারপর এখান থেকে আবার একটা কপি মেরে দিয়ে এইখানে বসাই দিয়ে দিতে হবে, এই যে এইখানে। এই ফন্টের কাজটা আপনাদের নিখুঁতভাবে করতে হবে, বারবার বলতেছি, আমি শুধু আপনাদের এক্সাম্পল দেখাইতেছি, ঠিক আছে। হ্যাঁ, তো এইভাবে মূলত আপনাদের কাজটা করতে হবে, ঠিক আছে। আর হচ্ছে আপনাদের ওয়াটারমার্ক অর্থাৎ লোগো টোগো এখানে বসাইতে পারেন ইচ্ছা, ঠিক আছে। এইভাবে ফন্টের কাজ করতে হবে। আর এই ফন্টগুলো আপনাদের কালেক্ট করতে হবে, ঠিক আছে। কালেক্ট করে করে কাজগুলো করতে হবে নিখুঁতভাবে। তো আশা করি আমি বুঝাইতে পারছি। আর যদি হচ্ছে আপনারা চান যে ভাই আরও একটা পার্ট আপনারা রিলিজ করেন স্কিন মেকিং বিষয়ে, তো আমি আরও একটা পার্টে দেখাবো যে হচ্ছে কীভাবে এই ফন্টগুলো আপনারা নিখুঁতভাবে বসাতে পারবেন, প্লাস হচ্ছে ওয়াটারমার্ক এবং আরও অন্যান্য কাজ, এগুলা দেখালেও হয় না দেখালেও হয়, যদি চান তাহলে আমি নিয়ে আসবো। আর বেসিক যে ধারণাগুলো আমি কিন্তু আপনাদের হচ্ছে পার্ট 1 এবং পার্ট 2 দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর হচ্ছে 3-এ তো দেখালাম এই কাজটা, প্লাস হচ্ছে আর একটা ডুপ্লিকেট করা যেটা বোঝেন না ওটাও দেখাইছি। আশা করি সব কিছু ক্লিয়ার হয়েছে, ঠিক আছে।
তো সর্বশেষ একটা কথা বলবো, যারা হচ্ছে এইভাবে স্কিন মেকিং শিখে আমাদের অ্যাপ স্কিন আপলোড করতে চান তাদের জন্য আমাদের অ্যাপ্লিকেশন লিঙ্কটা দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। আর হচ্ছে ভিডিওর যে স্কিন মেকিংয়ের পার্ট 1 পার্ট 2 এটাও দিয়ে রাখবো। আর যারা হচ্ছে আমাদের হচ্ছে এই যে টেলিগ্রাম চ্যানেলে প্লাস ফেসবুক পেজে ইউটিউব চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন না ভাই, দ্রুত করে দিন, আপনাদের জন্য এত কিছু। আর এইভাবে নিখুঁতভাবে কেউ আপনাদের বোঝাবে না, ঠিক আছে? নিখুঁতভাবে কেউ আপনাদের বোঝাবে না। আর আমাদের অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য আপনাদের ক্রোম ব্রাউজারে সার্চ করবেন যে হচ্ছে বাস স্কিন স্টোর বিডি, তারপর প্রথমেই দেখবেন যে আমাদের অ্যাপ্লিকেশনটি আসবে, ঠিক আছে? তো ওইখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন দ্রুত সাবস্ক্রাইব করে দিন। তো আর হচ্ছে আমরা মাল্টিপ্লেয়ার চালু করতে যাচ্ছি, যারা আমাদের মাল্টিপ্লেয়ারে জয়েন করতে চাচ্ছেন তারা জয়েন করতে পারেন, ঠিক আছে? আমি টেলিগ্রামে অলরেডি নোটিশ দিয়ে দিয়েছি, যারা জয়েন করতে চান তারা জয়েন করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।